ইন্টারনেটের দুর্ভোগায় অনেকে আপনারা ফেসবুকে ঢুকতে পারতেছেন না। এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা ভিপিএনের মাধ্যমে আপনারা যারা ফেসবুকে ঢুকতে পারতেছেন না সঠিকভাবে একদম কিন্তু ইউজ করতে পারবেন, ফেসবুক লাইট চলতে পারবেন এবং ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা সেটাও কিন্তু চালাতে পারবেন। সো কোন ভিপিএনটা আপনারা ইউজ করবেন, একদম যেটাতে স্পিড ভালো পাবে, মানে কোনোভাবেই স্লো হবে না ফেসবুক, সেই ভিপিএনটা আপনাদেরকে ইনস্টল করে দেখাবো। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, আর অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে, কেননা আপনাদের বন্ধু বান্ধবরাও কিন্তু ফেসবুক চালাতে পারতেছে না। চাইলে কিন্তু আপনাদের বন্ধু বান্ধবরা এই ভিডিওটা দেখার পর তারাও কিন্তু মানে ভিপিএনটার মাধ্যমে ফেসবুকে ঢুকতে পারবে। সো চলুন আমার স্ক্রিনটি লক্ষ্য করুন। এখন আপনাদেরকে দেখাবো কোন ভিপিএনটা আপনারা ইনস্টল করে সেট আপ করবেন। Get now start video. Well, চলে আসলাম আমরা আমাদের ফোন স্ক্রিনে। সো প্রথমত আপনারা আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটা চালানোর জন্য আপনাদেরকে অবশ্যই প্লে স্টোর আসতে হবে, কারণ প্লে স্টোর থেকে আপনাদেরকে যে ভিপিএনটা আছে সেটা কিন্তু ইউজ করে নিতে হবে। সো আপনারা এখানে দেখতে পারবেন সার্চ বার, এখানে এসে লিখবেন আপনারা আমি যেটা লিখবো সেটাই। সো আপনারা এখানে দেখেন আমার আগে থেকে কিন্তু টাইপ করা আছে, এখানে মানে চারটা আপনার ওয়ান দেবেন, তারপর ভিপিএন লিখবেন। সো এটা লেখার পর এখানে সার্চ করবেন। সো এখানে দেখেন আমার কিন্তু ইতিমধ্যে মানে যে ভিপিএনটা আমি ইউজ করতেছি, যে ভিপিএনটার মাধ্যমে ফেসবুক চালাইতেছি, সেই ভিপিএনটা কিন্তু মানে আমার ইনস্টল করা আছে। এখানে দেখেন ওপেন অপশন দেখা যাচ্ছে। সো আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এটা এই লোগোটা আপনারা খুঁজে বের করবেন। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, কারণ আপনারা অনেক প্রায় ছয় দিন থেকে ফেসবুকে ঢুকতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি মেক করা, যেন আপনারা যারা ওয়াইফাই ইউজ করেন তারাও যেন মানে ঢুকতে পারেন। সো বিষয়টা হচ্ছে এখানে দেখেন এই যে এই লোগোটা দেখেই কিন্তু আপনাদেরকে এই ভিপিএনটা ইউজ করতে হবে। অনেকেই অনেক ভিপিএন দেখাবে, কিন্তু এই ভিপিএনটা বেস্ট একটা ভিপিএন। আমি যেটা ইউজ করতেছি মানে একদম কিন্তু ফাস্ট নেটওয়ার্কিং। আপনারা যখন মানে ওপেন করবেন দেখবেন যে আপনার একে সেই লেভেলের কিন্তু স্পিড পাবে। সো এটা কিন্তু আপনারা এখন এখান থেকে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করে নেওয়ার পর আমি একটু ব্যাক করতেছি। সো এই যে এখানে দেখেন আমার ফোনে কিন্তু এটা ইনস্টল করাই আছে। সো এখন আমি আপনাদেরকে সেট আপ করে দেখাবো কীভাবে কানেক্ট হবে। সো আমি এখন এই ভিপিএনে ক্লিক করলাম। ভিপিএনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে ভিপিএনের যে মানে নে অপশনগুলো চাবে সেগুলো অবশ্যই আপনারা এনেবল করে দিতে হবে পারমিশনগুলো। সো নেক্সটে আপনারা একটা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের কাজ হবে এখান থেকে অ্যাকসেপ্ট, মানে তাদের যে শর্তগুলো আছে মানতে হবে, এগুলো কোনো প্রবলেম না। আপনার এই যে অ্যাকসেপ্ট এই যে অপশনটা, এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে ইনস্টল ভিপিএন প্রোফাইল দেখবেন নিচে, এটাও কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। সো আমি যে স্টেপগুলো দেখাচ্ছি সব স্টেপে আপনারা কাজ করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন অলওয়েজ অ্যালাউ, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সো এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে ওকে নামে একটা অপশন দেখা যাচ্ছে। এখন আপনাদের কাজ হবে এই ওকেতে একটা ক্লিক করে দেওয়া। সো ওকেতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন ডিসকার্ড লেখা আছে, তার উপরে এনেবেল একটা আইকন আছে। এখন আপনারা সরাসরি এই যে এনেবেল আইকনটা এখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন কানেক্টিং লেখা দেখা যাচ্ছে। এখানে দেখেন এই যে কানেক্টিং অপশন দেখা যাচ্ছে। একটু পরে কিন্তু আপনাদের মানে যে ফোনটা আছে সেটাতে কিন্তু কানেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু কানেক্ট লেখা আসবে। বর্তমান কিন্তু এখানে দেখতে পারতেছেন আপনারা মানে কানেক্টিং দেখাচ্ছে, কিন্তু একটু পর আপনাদের এখানে দেখাবে কানেক্ট। কানেক্ট হলেই কিন্তু আপনারা ফেসবুকে ঢুকতে পারবেন।
এখন আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে দেখেন আমার এখানে কিন্তু কানেক্ট লেখা এসেছে। আপনাদের ওখানে যখন এই কানেক্ট লেখাটা আসবে তারপর কিন্তু আপনারা ফেসবুকে ঢুকতে পারবেন। প্র্যাকটিক্যালি এখন আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি। আমি একটু মিনিমাইজ করে নিলাম এবং এখান থেকে আমি আমার ফেসবুকে আসলাম। এই যে এখানে দেখেন আমি আমার ফেসবুক লাইটটা ওপেন করতেছি, আপনারা একটু অপেক্ষা করুন। এই যে ফেসবুক কিন্তু এখন ঢুকে গেছে। আমি এখন এই যে এখানে দেখেন স্ক্রল ডাউন করতেছি, সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। আপনারা এই ভিপিএনের মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুক যে লাইটটা আছে বা ফেসবুক যে অফিসিয়াল মেন সাইটটা আছে সেটাও ইউজ করতে পারবেন, বা এখান থেকে যে ভিডিওগুলো আছে সব কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন। তবে ভিপিএনটা কিন্তু আপনাদেরকে অবশ্যই কানেক্ট লেখা থাকতে হবে এবং কানেক্ট করতে হবে। এই যে এখানে দেখেন ভিডিওগুলো কিন্তু চলে যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা এই ভিপিএনের মাধ্যমে ফেসবুকটা ইউজ করতে পারবেন। সো ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলেন পেজটিকে পরে video শেয়ার করে দিবেন। নিয়ে আসবো আবার আপডেট video. সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।